Hello everyone, welcome back to my channel. I hope তোমরা সবাই ভালো আছো। চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতেও আমি কন্টেন্ট চেঞ্জ করতে চাই না, কারণ সত্যি কথা বলতে এত সেন্সিটিভ একটা ব্যাপার এটা, যেখানে কথা না বললেই নয়। কারণ আমি শুধুমাত্র একজন মানে ফ্যাকাল্টিস না যে আমি এখানে শুধুমাত্র পড়াচ্ছি, আমি নিজেও চেষ্টা করছি কোনো চাকরির পার্টিকুলার পরীক্ষার জন্য, নিজেও সেই স্ট্রাগলের মধ্য দিয়ে যাচ্ছি। তো আমি বুঝি যে একটা পড়াশুনো করার পরে যখন আমরা সেই জায়গা থেকে দাঁড়িয়ে সেই মানে সাপোর্টটা না পাই, তো সেটা কতটা খারাপ লাগে এবং সেটার জন্য কোথাও গিয়ে আমাদের প্রিপারেশনে একটা ঘাটতি পড়ে যায়। সেই নিয়েও আজকে আজকে আমি আলোচনা করব। তার আগে বলে রাখি, এটা আমার পার্সোনাল চ্যানেল। যাদের আমার কথাগুলো পছন্দ হবে না বা যারা আমার সাথে সহমত হবে না, তারা এই ভিডিওটা স্কিপ করে যেও একদম সিম্পলি, কারণ এটা আমার চ্যানেল এবং আমার নিজস্ব মতামত আমি এখানে রাখি। অনেকের পছন্দ হয় না, তো সেটা তার ব্যক্তিগত ব্যাপার। সবাই যে আমার কথা ভালো লাগবে বা আমার কথা পছন্দ হবে এটা আমি আশাও করি না, কারণ সেটাই স্বাভাবিক। তো যাই হোক, আমি আজকে কথা বলবো অবশ্যই ডাব্লিউবিসিএস নিয়ে। তোমরা আমার মতো, আমি মনে করি আমি শুধু না, লক্ষ লক্ষ পরীক্ষার্থী আছে এবং তার মধ্যে এরকম অনেক স্টুডেন্ট আছে যার মধ্যে দু তিনজন আমার কাছে যারা আছে অলরেডি একটা গভর্নমেন্ট জব করে, কিন্তু তা সত্ত্বেও এত বড় একটা পরীক্ষা যেটা ডাব্লিউবিসিএস এর মতো, যেটা ওয়েস্ট বেঙ্গলের মধ্যে সর্বোচ্চ মানের একটা পরীক্ষা, এবং সেই পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার স্বপ্ন দেখার অধিকার সবার আছে এবং তারাও সেই সেই জায়গা থেকে দাঁড়িয়ে তারাও চেষ্টা করছে যে এরকম একটা সম্মানজনক পরীক্ষায় উত্তীর্ণ হতে। তো যখন যারা সারাদিন দশ বারো ঘন্টা ডিউটি করে বাড়ি আসে এবং তারপরে তারা সেই এফোর্টটা দিয়ে রাত জেগে দিনের পর দিন মানে প্রিপারেশানটাকে নিচ্ছে এবং সেই অনুযায়ী তারা পরিশ্রম করছে, মক টেস্ট দিচ্ছে এবং দেখা যাচ্ছে তাদের হান্ড্রেড পারসেন্ট হয়তো তারা দিচ্ছে। এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে অবাক ব্যাপার যেটা আমার সবথেকে খারাপ লাগে সেটা হচ্ছে দু হাজার তেইশ সালে কোনো রকম ডাব্লিউবিসিএস এর লাস্ট পরীক্ষার পরে দু হাজার চব্বিশ সালে একটা বছর চলে গেল, যেখানে এত বড় একটা মাপের পরীক্ষা রাজ্য সরকারের, সেখানে সেই পরীক্ষাটার প্রিলিমসই হলো না। যেটা মনে হয় আমার জ্ঞানতবশত যতক্ষণ পর্যন্ত মানে আমি আমার গ্র্যাজুয়েশান মাস্টার ডিগ্রি কমপ্লিট করার পরে আমার মনে হয় দেখা বা আমার মনে পড়ছে না এর আগে এরকম কোনো বছর হয়েছে কি না, কারণ করোনার টাইমেও পরীক্ষা হয়েছিল দু হাজার কুড়ি সালে, যেটা ফেব্রুয়ারি মাসে হয়েছিল। কারণ আগে তো পরীক্ষাটা জানুয়ারি ফেব্রুয়ারির দিকে হতো, তারপরে সেটাকে টেনে টেনে পেছনে নিয়ে এসছে, সেটা আলাদা ব্যাপার। তবুও তো পরীক্ষাটা হতো, মানে আলটিমেটলি রেজাল্টে কিছু ভুলভ্রান্তি বা রেজাল্ট খারাপ হোক ভালো হোক, রেজাল্টে অনেক কিছু প্রবলেম থাকা সত্ত্বেও পিএসসি পরীক্ষাটা প্রত্যেক বছর নিত, যেটা বিগত এক বছর ওবিসি জাতীয় কেসের জন্য সুপ্রিম কোর্টের স্থগিতাদেশ দিয়েছে, তার জন্য পুরো পরীক্ষাটাই একটা বছর হয়নি। দেখো, পরীক্ষা এক বছর হয়নি, কেউ কেউ বলবে আবার তো পরের বছর হতে পারে, কিন্তু বয়স তো থেমে থাকবে না। যারা এই প্রিপারেশান নিচ্ছে বা দেখা গেল যাদের হয়তো এবার লাস্ট স্টেজ, সব থেকে বড় কথা আমরা এটাও জানি যে এই বছর বা যে বছরই পরীক্ষা হোক না কেন, তারপরের বার থেকে কিন্তু পুরো ডেসক্রিপটিভ অনুযায়ী হবে। আমরা জানি ইউপিএসসি ধাঁচে পরীক্ষা হবে। তো সেক্ষেত্রে একটা ছেলে মেয়ে দেখা গেল এক এত বছর ধরে প্রিপারেশান নিয়ে রেখেছে এবং তারা তাদের নোটস সমস্ত কিছু কিন্তু অবজেক্টিভ অনুযায়ী বানিয়ে কমপ্লিট করে রেখেছে, সেখানে আবার নতুন করে পড়াশুনো করা। আমি বললাম অনেকেই আছে ওয়ার্কিং অ্যাসপিরেন্ট, যারা অবশ্যই একটা গভর্নমেন্ট জব করে, তার পাশাপাশি তারা প্রিপারেশান নিচ্ছে, তাদের ক্ষেত্রে কতটা কষ্ট, মানে সেটাও একটা ব্যাপার। তারপর যদি তারা সেই রুটিনটা পায়, আমি আগেও বলেছি পিএসসির উচিত একটা করে বার্ষিক অ্যানুয়াল ক্যালেন্ডার ধরিয়ে দেওয়া প্রত্যেকটা স্টুডেন্টের হাতে, কারণ এরকম প্রচুর জন আছে যারা সত্যি কষ্ট করে পড়াশুনো করে এবং একটা চাকরির জন্য তাদের খুব দরকার, কিন্তু যদি চাকরির পরীক্ষাই না হয়, রেজাল্টই না বেরোয়, রেজাল্ট তো পরে মরুক, একটা পরীক্ষায় যদি না হয় সেখানে তারা কি করে তাদের নিজেদেরকে প্রুভ করবে? সেই জায়গাটা, সেই সুযোগটা অ্যাটলিস্ট সবাইকে দেওয়া উচিত। এটা আমার একদম ব্যক্তিগত মতামত, আমি জানি না কার কি মতামত হবে, আমি আগেও বলেছি এটা আমার নিজস্ব ব্যক্তিগত মতামত। তো এটা হচ্ছে প্রথম কথা। দ্বিতীয় কথা দেখো, সবথেকে বড় কথা, এখন এই রাজ্য সরকারের এই এমন যে পরিস্থিতি, আমাদের রাজ্যের যে অবস্থা, এখন যে সিচুয়েশানে লক্ষ লক্ষ, আমি কি বলেছি হাজারেরও বেশি পরীক্ষার্থী এই পরীক্ষার জন্য প্রিপারেশান নেয় এবং যারা গ্র্যাজুয়েশান কমপ্লিট করেছে তারা অলরেডি এরকম আছে যে এই পরীক্ষা দেবে বলে প্রিপারেশান নিতে শুরু করেছে, সেখানে যদি পরীক্ষাটাই না হয়। এবার আমাকে অনেকে প্রশ্ন করে, আমি জানি সবার প্রশ্নের উত্তর হয়তো আমি সবসময় দিতে পারি না, কারণ অনেক বড় হয়ে যাবে লিখতে গেলে কমেন্টে। তো আমি এটাই বলতে চাই, দু হাজার পঁচিশ সালে অ্যাটলিস্ট আমি এটা আশা করছি, দু হাজার চব্বিশে তো প্রিলিমস হয়নি, দু হাজার পঁচিশে অন্তত প্রিলিমসটা হোক, অন্তত প্রিলিমসটা হোক। দেখো আমরা, আমাদের বলেছিল এপ্রিল মাস নাগাদ ফর্ম ফিল আপ হবে, সেই ফর্ম ফিল আপ তো বাদই দিলাম, ফর্ম ফিল আপ হবেই না। সেপ্টেম্বরে পরীক্ষা হওয়ার কথা, সে তো সম্ভবই না। আমি চাইছি সেপ্টেম্বরে অন্তত ফর্ম ফিল আপটা হয়, ডিসেম্বরে অন্তত পরীক্ষাটা হোক। ওবিসির কেসটা কতদূর কি গিয়েছে না গিয়েছে সেটা সবাইকে আমাদের জানা, এবং এটা যত তাড়াতাড়ি পারুক সলভ করুক, কারণ মানুষের বয়স তো আর থেমে থাকবে না, মানুষ ক্রমাগত তার দিকে এগিয়ে যাচ্ছে, কিন্তু একের পর একটা বছর নষ্ট হচ্ছে প্রত্যেকের, এবং এতে কি হয় একটা গা ছাড়া ভাব চলে আসে প্রিপারেশানে, যখন আমাদের মধ্যে সেই খিদেটা থাকে না, না আমরা বুঝতে পারছি না আমরা কোন স্টেজে দাঁড়িয়ে আছি, এরপরে আমাদের কি করতে হবে, আমাদের লক্ষ্যটা নড়বড় হয়ে যাচ্ছে। সব থেকে বড় কথা, একটা মানুষ কতক্ষণ ধৈর্য ধরে প্রিপারেশান নিতে পারে, ঠিক আছে? তো যাই হোক, আমি এটাই বলার জন্য তোমাদেরকে ভিডিওটা করে বলা। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, তখন সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Thank you so much.